ঠিকাদার আব্দুল মান্নানের বাড়িতে দুষ্কৃতীদের হামলা, তিনজন আহত। মঙ্গলবার সকাল 11টা নাগাদ জনবহুল হকার্স কর্নার এলাকায় ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। স্থানীয় ঠিকাদার আব্দুল মান্নানের বাড়িতে হঠাৎ হামলা চালায় একদল দুষ্কৃতিকারী। এই ঘটনায় গুরুতর আহত হন আব্দুল মান্নান সহ আরও দুজন। বর্তমানে তারা ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীদের মতে, আচমকা হামলার ফলে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঠিকাদারের শ্যালক সহেল আহমেদ জানিয়েছেন, এটা দিনের বেলায় প্রকাশ্যে বর্বরোচিত হামলা। বাড়ির ভিতরে শিশুরাও ছিল, সবাই আতঙ্কে আছে। কোথায় আইনের শাসন? প্রাথমিকভাবে অনুমান, ঠিকাদারি ব্যবসায়ী প্রতিযোগিতা জেরেই এই হামলা। তবে ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়রা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি তুলেছেন।
অরাজকতা চলছে, অরাজকতা চলছে। কালকে রাত্রে আমার বন্ধু অসীম প্রেস ক্লাবে থাকে, অসীম আমার বন্ধু প্রেস ক্লাবে থাকে, রাত্রে 11টার সময় আমারে ফোন করছে, কইছে আজকে সকালে আক্রমণ হইব, শ্রীরামপুর ইয়ে প্ল্যান হইতাছে বারবার। পুলিশরে জানানি হইছে, তানরে জানানি হইছে, এমএলএরে জানানি, সবরে জানানি হইছে। এরপরে এই ছোট বাচ্চা করে এই এরার উপরে আক্রমণ।
চিনতে পারছেন নি?
আমি আসলাম না, আমি একটু আমার বাচ্চা আসলো এখানে, আমি লইছি তাইরে। এটা কি চলছে?
কেউ আহত, আক্রান্ত হয়েছে?
আর তিনজন হসপিটাল।
কে কে?
আব্দুল মান্নান হসপিটাল, তার পাশে বাসার একজন মহিলা, ওনার মাথা ফাটছে হসপিটাল, আমার দিদি হসপিটাল।
কতজন আক্রমণ করেছিল?
আমি জানি না, আমরা ফোন পেয়ে এখন আইছি।
শুনতে পেয়েছেন কতজন ছিল এখানে?
20-25 জন।
পেছন দিয়ে আমারে প্রথমে কোমর মারছে, আস্তে আস্তে আমি মোটরসাইকেলে, তারপরে পেছন থেকে তার মারিলা, জানে মারিলা, মারালাই আছে, ফেরত যাইতাম না। আমি মোটরসাইকেল দিয়ে টান দিয়ে যাইতে আমার বাড়ির ফারুক মামার বউ আরও প্রতিবেশী যারা মহিলারা প্রথম দৌড় দিয়ে যাইয়ে তারা আক্রমণ করছে। করতে আমার ছেলে আর আমি প্রথম একটা বাড়িতে, ঘরের থেকে দাও নিয়ে বাড়ি আমরা আত্মরক্ষা বাড়ি চারিদিক দিয়ে একরকম অ্যাটাক করছে। তেরা মিয়া তা লাঠি লইয়া আমারে মারার চেষ্টা করছে। তখনই আমি পিছিয়েছি, পিছিয়ে দিয়ে আমার বাড়ির পাশের মহিলাটিরে মারছে রাস্তার ফলে, দুজনের মাথা ফাটছে।
তিনবার অ্যাটেম্প নিয়েছি, তিনবার আমি মাথা সরাইয়া, মাথায় একটা দাওয়া ছিল, ওইটা দিয়া ফিরাইছি। 4 নম্বর বার আমার এখানে মারছে, 5 নম্বর বারে এতটুকু মনে আছে। এরপরে আমি কাইত হয়ে পড়লে আমার পেছনে এখানে মারছে। পরবর্তী সময় আমার গাড়ির সামনে যে আমি আশ্রয় নিই, তখন আমার বাড়িতে ঘরে অ্যাটাক করে এবং সঙ্গে সঙ্গে আমার অ্যাটাক করতে মারতে আইলে আমি গাড়ির পেছনে ঢুকলে তখন তো আবার আক্রমণ করে। আমি তখন এক হাত লাড়তে পারি না, আরেক হাত দিয়ে আমি কিছু পাথর আছিল আমার ঘরের সামনে, পাথর দিয়ে তারা ঢিল মারতে কিছু পিছিয়ে হটে। পরবর্তী সময় হানি পাইছে পেছনে দিয়া, হানি পাওয়ার পরেও তারা আবার মারতে আইলে। তখন আমার শরীরে প্রচণ্ড ব্যথা, লড়তে পারি না। তখন আমার ছেলের সামনে গেছে, আমার ছেলেরে মারবো দেখে আমি আবার যখন সামনের দিকে যাই, তখন পুলিশ দেখতে পাই, দুই তিনজন পুলিশ, পুলিশের উপর দিয়ে তারা আবার আবার অ্যাটাক করছে। তখন আমি সবটাই চিনবো, আমার ঘরে সিসিটিভি ফুটেজ আছে, বিদ্যুৎ দোকানে আছে, সামনে টাইলস দোকানে সিসিটিভি ফুটেজ আছে, প্রচুর লোক, অনেককে চিনি, কয়েকজনের মধ্যে সারিতে আছে, অনেককেই চিনছি, সবাই চিনবো, নাম দাম সব পাওয়া যাবে। সবটাই দেখছি, রত্না তো আছিল, তেরা মিয়া সামনের সারিতে, সব সব দেখা যায় সিসিটিভি ফুটেজে।